নমস্কার বন্ধুরা, ইতিকথা চ্যানেলের আরও একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের সকালটা একটু অন্যরকম, কারণ আজ নববর্ষ। আশা করি সবাই খুব ভালো আছো। এই নববর্ষের দিন সবার খুব খুব ভালো কাটছে। তবে আমার নববর্ষটা একটু অন্যরকম কাটছে, একটু মন খারাপ নিয়ে। কারণ নববর্ষের আসল আনন্দ তো কলকাতাতে, আর আমি আছি কলকাতা থেকে বহু দূরে। তাই মন খারাপ না করে ভাবলাম কলকাতা থেকে দূরে থাকা সত্ত্বেও আজকের দিনটাকে নিজেকে ভালো রাখার জন্য চলো কিছু রান্নাবান্না করা যাক, বাঙালি মতে একটু নিজে সেলিব্রেট করা যাক। এই ভাবতে ভাবতে রান্নাঘরে চলে এসে আমি শুরু করে দিয়েছিলাম আমার রান্নার জন্য তড়িঘড়ি ব্যবস্থাপনা শুরু করা। তো এখানে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি আর লঙ্কাগুলোও কেটে নেব। সবার ফার্স্টে আমি ডালটা বসিয়ে নেব। তো চলো তাড়াতাড়ি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করা যাক। নববর্ষ হচ্ছে বাঙালির কাছে এমন একটা দিন যেটা ভীষণ আবেগপূর্ণ, যেখানে ছোটোবেলার কথা খুব মনে পড়ে, বিশেষ করে তো হালখাতার কথা, যেখানে সন্ধে হলেই বাবা বা মায়ের হাত ধরে দোকানে যাওয়া, নতুন বাংলা ক্যালেন্ডার পাওয়া। তো এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে ঢেলে দেব। তো ডালে জল দিয়ে দিয়েছি, এবার স্বাদ মতো নুন দিয়ে এবার চাপা দিয়ে দেবো। ডালটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ হয়ে গেছে, ব্যাস এখানে আমার ডালটা একদম রেডি। চলুন ঝটপট ভাতটাও বসিয়ে দিই। যতই যাই করি না কেন কলকাতার কথা সারাদিন এত মনে পড়ছে, এতটাই মন খারাপ যে আমার বরমশাই বলল, দাঁড়াও আজ আর মন খারাপ করতে হবে না। বলতে না বলতেই তার কাজ, সে দেখি কড়াই আর ঘি নিয়ে নেমে পড়েছে ময়দানে। জিজ্ঞেস করাতে বলল, আজ নববর্ষ, আজকের দিনে একটু তো মিষ্টি খেতেই হয়, তাই কলকাতার মতো তোমাকে এখানে মিষ্টি দই তো খাওয়াতে পারবো না, তাই তোমার জন্য আজ আমি একটু সিমুই বানাচ্ছি। বলে সে তো তড়িঘড়ি রেডি হয়ে গেছে সিমুই বানানোর জন্য। যাই হোক, সব রেডি হয়ে যাওয়ার পর আমি বসেছি একটু ডেকোরেশন করে নিতে। যতই হোক মনটাকে একটু ভালো করতে হবে তো, তাই থালাটাকেও একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকের লাঞ্চে একটু বেশ বাঙালি বাঙালি ফিলিংস আসে। তো এখানে একে একে ভাত, মাছ, ডাল, ভাজা, মাংস, বরের হাতের বানানো সিমুই, মানে আজকের দিনে মিষ্টিমুখ না করলে তো হয় না, না? এগুলো সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি আজকের দুপুরের ভুড়ি ভোজ করতে। তো দূরে থাকার কারণে এই ছোট্ট আয়োজনটুকুই আজকের জন্য করতে পেরেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর তোমাদের নববর্ষ কেমন কাটছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে শুভ নববর্ষ। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।